আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Job বিডি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এদিকে স্পেশাল ব্রাঞ্চে জনবল নিয়োগ দেবে বাংলাদেশ পুলিশ। প্রতিষ্ঠানটি পুনঃবিজ্ঞপ্তিতে জানিয়েছে, রাজস্ব খাতভুক্ত তিন ক্যাটাগরির পদে নির্দিষ্ট কিছু কর্মী নেবে। আগ্রহী আগামী চব্বিশ ফেব্রুয়ারি থেকে আবেদন করতে পারবেন। এদিকে চৌষট্টি জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন। এদিকে পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, গ্রেড এগারো। যোগ্যতা সম্পন্ন বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে অবশ্যই। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটারের অপারেটর, পদ সংখ্যা পাঁচ, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। যোগ্যতা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। এছাড়াও ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ গতি থাকতে হবে। পদের নাম দপ্তরি, পদ সংখ্যা নয়। এদিকে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড বিশ। যোগ্যতা এসএসসি বা সমমান পাস। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীদের W W special branch gov B D অথবা ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। বয়স সীমা এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। বিস্তারিত জানতে অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করে ক্লিক করুন। আবেদন ফি এক নম্বর পদের জন্য টেলিটকের সার্ভিস চারশো মোট একশো আটষট্টি টাকা, দুই নম্বর পদের জন্য মোট একশো বারো টাকা, তিন নম্বর পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা। সব গ্রেডের অনগ্রসর ক্ষুদ্র জাতিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য মোট ছাপ্পান্ন টাকা। ধন্যবাদ সকলকে।